কি অদ্ভুত ঘটনা দেখেন যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বলা হতো এতিমের টাকা চুরি করছে, এতিমের টাকা মেরে দিছে। আজকে সেই শেখ হাসিনা, শেখ রেহানা সহ তাদের পরিবার, সন্তান সহ এবং সতেরো জন, তাদের বিরুদ্ধে রায় হবে পহেলা ডিসেম্বর, বছরের মানে একেবারে শেষ ভাগের আর কয়েকদিন পরেই, প্রথম মাসটাই এক তারিখে তাদের বিরুদ্ধে রায় হবে। প্লট দুর্নীতির মামলা, ওই যে পূর্বাচলের প্লট, তারা দশ কাঠা করে ছয়টা প্লট নিছে, ছয় দশকে ষাট কাঠা। এটা দরকার ছিল? মানে এটাকে কি বলবেন, এটাকে এটাও রাজনৈতিক মামলা, গণহত্যা, ওটার তো কোনো আমি ব্যাখ্যা খুঁজে পাই না। এটা যখন তোলপাড় চলতেছে, এখন দেখেন কত নিম্ন মানের, কিসের তরফ থেকে জানি আর কি, মানে ইট মারলে পাটকেল খাইতে হয় এরকম বলবো নাকি কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। দশ কাঠা করে ছয়টা প্লট নেওয়ার দরকার ছিল? শেখ হাসিনা, শেখ রেহানা, তার পরিবার বিশ্বের কোথাও মানে কোন জায়গায় তারা তাদের থাকার জায়গা নেই, বা তারা যদি চায় যে অমুক দেশের অমুক জায়গায় আমি একটা ফ্ল্যাট চাই, একটা বাড়ি চাই, এইটা বাস্তবায়ন করার জন্য অসংখ্য দল, মানে দলেরই যে নেতা কর্মীরা আছে তারাই যথেষ্ট। সারা বিশ্বে ছড়ায় আছে বিএনপি, আওয়ামী লীগের, মানে কোনো সমস্যা না। তারপরও সরকারের এই মানে উত্তরা, পূর্বাচল, এগুলো মধ্যবিত্ত, উচ্চবিত্ত সরকারি কর্মকর্তা কর্মচারী, এদের জন্য মেনলি আবাসন, সেই জায়গায়ও হানা দিতে হবে এরকম পদমর্যাদায় থেকে। এবং বলা হতো যে আমার কিছুই নাই, কিছুই নাই করতে করতে এখন তো অনেক কিছুই বেরোচ্ছে। সুধা সদন কার, ধানমন্ডি বত্রিশ নম্বর কার ছিল, গোপালগঞ্জ, আরও তো আমরা জানি না, বাগান বাড়িও বেরোচ্ছে এই সাভার গাজীপুর থেকে। এগুলি অভিনয়, এগুলি আসলে বেশি দিন টেকে না। আজকে দেখেন এই গণহত্যার মুখোমুখি, মানে গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হওয়া শেখ হাসিনার বিরুদ্ধে দেখেন কি সব অভিযোগ আসছে। এবং আরো মানে তদন্ত তো আসলে যা চলতেছে একেবারে যা তা অবস্থায়, বহু এরকম ঘটনা একটার পর একটা আসতে থাকবে। এবং এইগুলিকে আপনি বলবেন যে এগুলি ক্যাঙ্গারু কোর্ট, এগুলি হলো প্রতিহিংসার মামলা, মানে বলতে পারেন আপনি, কিন্তু এটা যে অসত্য না, এটা দেশের মানুষ কিন্তু অনুভব করে, কারণ এগুলি ডকুমেন্টেড, এই এইটা আপনি এড়াইতে পারেন না। কেন করা হয়েছে জানেন?
ওনাদের মধ্যে একটা ধরাকে সরা জ্ঞান চলে আসছে। মনে করছে আমরা যেটা করবো সেটাই হচ্ছে আমাদের, আমি বঙ্গবন্ধু কন্যা, আমরা এই দেশটা তো আমরাই, আমরাই মালিক, বাকি যারা আছে তারা সব হচ্ছে প্রজা। এই যে অ্যাটিটিউড, অ্যাটিটিউডের কারণে আচ্ছা পূর্বাচলে আছে, ওখানে আমাদের ছেলে মেয়ে সহ আমাদের দুই বোনের জন্য দশ কাঠা করে প্লট করো, রেখে দিল। বাড়ি বানাবে কি বানাবে না সেটা না, আজকে এই যে পচা শামুকে পা কাটার মতন অবস্থা হয়েছে। আজকে এটারও দুর্নীতির মামলার এই যে আর দুদিন পর রায় হবে। দেখেন এইরকমই একেবারে অযৌক্তিকভাবে অন্যায়ভাবে Zia orphanage, Zia charitable trust মামলার বেগম খালেদা জিয়াকে দণ্ড দিল। এবং এটা তো আরো অদ্ভুত, নিম্ন আদালত দিল তিন বছর, আর উচ্চ আদালতে যখন গেল উচ্চ আদালতের সেই বিচারকরা, আওয়ামী লীগের ক্যাডার প্রধান বিচারপতি এবং অন্যান্য যারা, তারা দিয়ে দিল আরো সাত বছর, মোট দশ বছর কারাদণ্ড দিয়ে দিল। অথচ বলা হলো যে যেই টাকা সেই টাকা হচ্ছে গভর্নমেন্টের এতেই আছে, সেটা ফুলে ফেপে আরো যে সুদ হয়েছে সহ এটা বিশাল অঙ্ক দাঁড়াইছে, অথচ বললো যে এতিমের টাকা মেরে খেয়েছে। এইসব করতে করতে এমন ফাঁসা ফাঁসছেন সে নিজে, এখন দিশা খুঁজে পাচ্ছে না।